ভাইজান আজকে নিয়ে আসছি যে স্টেট মেশিন ভাইয়া, দরকার নাই ওদা।
স্ট্রেট মেশিন সবকিছু আছে, তবে ইউজ করার নিয়ম হলো এই যে উল্টা ভাবে।
জি,
অনেকে আছে এইসব স্ট্রেট মেশিন কোনো আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না, ডাইরেক্ট ইলেকট্রিসিটি থাকতে কারেন্ট প্রচুর ভাইরাল কেচি সিস্টেম, এটা একটু বাই করেন।
এইভাবে দেয়। জি, যখন প্রচুর ভাইরাল, প্রচুর ভালো, সবচেয়ে বেশি এটা রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, কারণ সবাই চায় কেচি সিস্টেমটা। আর অবশ্যই প্রোটেকশন, অনেকে স্ট্রেট করেন চুলটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন হিট প্রোটেকশন চুলে স্প্রে করে চাইলে কিন্তু কম্বো নিতে পারবেন,
এই যে হিট 650। ওকে, কম্বো
কম্বো নিতে পারবো, ফ্রি করা যাবে।
সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে। ওকে, কম্বো যদি একসাথে এখান থেকে যে কোনো একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাইয়া।
তো আশরাফ ভাই কি নিয়ে এলেন আবার?
ভাইজান আজকে নিয়ে আসছি যে স্টেট মেশিন ভাইয়া।
স্ট্রেট মেশিন।
হ্যাঁ, ঈদের পরে আস্তা গরু যে কোরবানি দিয়া ঘুরতে যাবেন নানির বাড়ি, দাদার বাড়ি, শ্বশুর বাড়ি, খালার বাড়ি, কারণ সবকিছু সুন্দর গুছায় গাছায় যাবেন, এই কারণে নিয়ে আসছি যেন চুলগুলার একটু সুন্দর করে গুছায় যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, স্ট্রেট শুধু আপুরাই না, ভাইয়ারাও কিন্তু করতে পারবে।
বাইরেও করতে পারবো।
হ্যাঁ, স্ট্রেট মেশিন আর একটা ছোট আছে, ছোটটা মনে দেখা যাচ্ছে না, স্টক আউট নাকি?
জি না, ছোটটা স্টক আউট না আছে, কিন্তু কোথায় রাখছি কইতে পারি না, এলাকার সময় স্বল্পতার কারণে মানে বাইর করতে পারতেছি না।
ওকে, ছোটগুলা ইউজ করতে পারেন। তাছাড়া এখানে স্লিম গুলা যেগুলা, চিকন যেগুলা, এগুলা দিয়ে ছেলেরা করতে পারে, যাদের ছেলে চুল বড় যাদের ছেলেদের, তারাও এটা করতে পারেন স্ট্রেট।
আছে আবার। জি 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 জি
তবে মেয়েরা বেশিরভাগ করে। তো খুব প্রয়োজনীয় একটা জিনিস। তো স্ট্রেট করেন বা রিবন্ডিং করা হয় নাকি, একই তো কথা নাকি, মেশিন দিয়ে তো করতে হয়।
জি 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 জি
তো ঠিক আছে, ভাইরাল ভাইরাল প্রোডাক্টগুলো নাকি যেগুলো মডেল ভালো ওইগুলো নিয়ে।
জি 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 ভালো মানের ওই মালগুলাই আপনাদের জন্য নিয়ে আসছি ভাইয়া।
ওকে, তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে যাবো। এটা একটা চিরুনি সিস্টেম নাকি?
জি, এটা চিরুনি সিস্টেম
আর 3 in 1টা কি পাওয়া গেছে?
ভাই। না, 3-1-1টা পাইনি, চাইলে দিতে পারবো, যে কোনো যে কোনোটা, যে কোনো মডেল চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, যে কোনো মডেল ভিউয়ার্স দেওয়া যাবে, আপনারা অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি জি
যে কোনো মডেল চান, কারণ সবগুলা তো কিন্তু এক লগে থাকে না, যে শেষ হয়ে যায়, অনলাইনে তো সেল হয়, অফলাইনে সেল হয়ে যায়, এই কারণে আজকে ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, তবে নক করলে দেওয়া যাবে।
জি।
ওকে, তা আশরাফ ভাই আমরা একটু প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন বিয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো কোনটা দিয়ে শুরু করেন? চিরুনিটা দিয়ে শুরু করি নাকি?
ভাই চিরুনিটা দিয়ে শুরু করলাম। বাইরে তো আর খোলার কিছু নেই, এই যে যা আছে ভিতরে ঠিক এইটাই হুবহুবুই
সেম ওরকমই, এখানে বাড়ানো কমানো সবই আছে, এলসিডির স্ক্রিনও দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, সবকিছুই আছে।
সবই আছে ভাই, এই যে সব আছে ভাই, এটার খোলা দরকার নাই ওরা। জি,
তবে ইউজ করার নিয়ম হলো এই যে উল্টা ভাবে, অনেকে আছে,
এইভাবে দেয়, এইভাবে দেয় না, আপনারা দিবেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ উল্টা, এই যে এখানে যেভাবে আছে চিরুনির কাঁটাগুলো যেভাবে আছে উল্টা দিকে দিবেন, ওদিকে দিলে কিন্তু স্ক্রিনে লাগবে, তাপটা কিন্তু স্ক্রিনে লাগবে, তাহলে কিন্তু আপনাদের একটু সমস্যা হবে।
জি জি, স্ক্রিনে লাগবে তাপটা। জি ভাই, সময়।
তবে এই যে যেখানে যেভাবে আছে এভাবে ইউজ করবেন। হ্যাঁ, আর যারা জানেন তো জানেনই, যারা জানেন না তাদের জন্য আর কি বলা।
জি, না জানলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবহার বিধিটা।
বা ভিডিওতে অনেক টিউটোরিয়াল আছে চিরুনি সিস্টেম দিয়ে কিভাবে ইউজ করে। এই যে এখানে এটা হাতটা সরান, ব্রাশ that is straight here, হ্যাঁ ব্রাশ সিস্টেমে।
জি
ওকে, এটার প্রাইস কত বা মডেল কত, আগে একটু মডেলটা বলেন।
ভাই, এটা মডেল নাম্বার হচ্ছে আপনার যে
মডেল না থাকলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এই যে চিরুনি সিস্টেম বললেই হবে।
ওকে, প্রাইস কত বলেন?
ভাই এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা। ওকে, এক পিসের দাম 850 টাকা ওনলি।
জি
ওকে, দ্রুত নক করবেন। একমাত্র কিন্তু সাউথ কসমেটিক এত কম প্রাইসে, আপনার দরকার হলে যাচাই বাছাই করে দেখতে পারেন, অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি হবে।
জি ভাই,
তারপর আমরা দেখি এটা মডেল কত, কেমি ব্র্যান্ডের
এটা হচ্ছে KM 2113।
2113 নাকি?
জি, 2113 নম্বর মডেল।
2113 নাম্বার মডেল। ওকে, এটা একটু স্লিমের ভিতরে না?
জি, এটা হচ্ছে স্লিম স্মুথের ভিতরে ভাইয়া,
ওকে, এটা সেলেরও চাইলে ইউজ করতে পারেন, সেলেরও চাইলেও ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন,
এই যে দেখেন
একদম স্মুথ, এই দেখেন।
তো ছোটোর ভিতরে।
জি
ওকে, তো এটা প্রাইস কত?
ভাইজান, এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
950 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মডেল নাম্বারটা বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাই,
ওকে, 950। তারপর আমরা দেখি, এটা জাস্ট প্রাইসটা বলেন।
এই যে এটা হচ্ছে 2519, 19 2519।
এটা হলো 2519 KM 2519।
এটা ভাই অনেক ভালো মানের ভাই, এটা ওইটা দেখা আছে লেজার লাইট জাতীয় ইনফ্রারেড সিস্টেম আছে।
এই যে হিট কিভাবে বেরোবে এই যে এখানে দেওয়া আছে, ইনফ্রারেড সিস্টেম। এই যে দেখেন ইনফ্রারেড সিস্টেম, হ্যাঁ, ইনফ্রারেডের মাধ্যমে।
জি জি, এটার দাম হচ্ছে 1080 টাকা, 1050 টাকাই রাখবো, 1050।
1080 টাকা। ওকে, 1050 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আর কেমির এই যে কেমি 458, এই জি 458।
তারপর কেমির আরেকটা মডেল 458। ওকে, 458, 458। কত করে এটা?
ভাই এটার দাম হচ্ছে 950 টাকা।
950। তবে একটু বিধি নিষেধ আছে বিয়ার্স, এইসব স্ট্রেট মেশিন কোনো আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না।
জি
ডাইরেক্ট ইলেকট্রিসিটি থাকতে কারেন্ট যখন থাকবে তখন ইউজ করবেন, কারণ আইপিএস এ যদি ইউজ করেন ভোল্টেজটা কিন্তু আপ ডাউন হয়, এতে কিন্তু মেশিনে প্রবলেম হবে, ড্রাইভার কিন্তু তখন এই প্রোডাক্টের উপরে না বা বায়ারের উপরে না, এগুলো একটু সতর্কভাবে ইউজ করবেন।
জি,
ওকে, তারপর আমরা দেখি বিগর, প্রচুর ভাইরাল কেচি সিস্টেম, এটা একটু বাই করেন।
এই যে বিগর, প্রচুর ভাইরাল, প্রচুর ভালো, সবচেয়ে বেশি এটা রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, কারণ সবাই চায় কেচি সিস্টেমটা। আর অবশ্যই স্ট্রেট মেশিন দেখে নেবেন মাঝখানে কোনো ফাঁকা যেন না থাকে, দুই প্লেটের মাঝখানে কোনো ফাঁকা না থাকে।
হ্যাঁ এই দেখেন,
আর এটা প্লেটটা খুবই চওড়া, এই যে দেখেন কোনো ফাঁকা নাই, আমরা একটু দেখাই ভালো মতো, এই যে ফাঁকা নাই কোনো।
এই চওড়া একদমই দেখেন,
হ্যাঁ
এক বিন্দু ফাঁকা থাকবে না।
হ্যাঁ, এগুলো তাহলে স্ট্রেটটা সুন্দর হয়।
জি ভাই,
ওকে, কেচি সিস্টেম প্রচুর ভাইরাল, কত করে?
ভাইজান এটার দাম হচ্ছে 1350 টাকা।
1350 টাকা অ্যালুমিনিয়ামের।
জি 1350 টাকা।
বিগর মডেল আছে কোনো?
বিগরের মডেল আছে যে B908,
B908। হ্যাঁ, মডেল নাম্বার বলবেন বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস কত বললেন?
1350 টাকা।
1350 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর বিএনজির ভিতরে আরেকটা নাকি?
জি জি জি,
বিএনজি, এটা প্রফেশনাল, এগুলো কিন্তু পার্লার, বড় বড় পার্লার সেলুনে কিন্তু ইউজ করা হয়ে থাকে। আর স্ট্রেট করার জন্য অবশ্যই মেশিন তো লাগবে, সাথে কিন্তু স্ট্রেট ক্রিমও আছে। স্ট্রেট ক্রিমের আমাদের সাদার কসমেটিকে কিন্তু এর আগে স্ট্রেট ক্রিমের অনেক ভিডিও করা আছে, ওগুলো দেখে নেবেন।
ক্রিম আছে, স্টিল ক্রিম নিয়ে যাবেন।
স্ট্রেট ক্রিম তো অবশ্যই লাগে, এটা তো একটা ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আছে নাকি?
জি, বিভিন্ন ব্র্যান্ড আছে, যে যেটা চাবেন ওইটা দেওয়া যাবে।
এই যে পিক্সেল, পিক্সেল এটা কি ছোটটা না বড়টা?
হ্যাঁ, পিক্সেল স্যারটা
আচ্ছা, পিক্সেলে স্ট্রেট ক্রিম, এটার প্রাইস কিরকম?
এই
হিট প্রোটেকশন, এই যে হিট প্রোটেকশন, অনেকে স্ট্রেট করেন চুলটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন হিট প্রোটেকশন চুলে স্প্রে করে তারপরে এই মেশিনগুলো ইউজ করবেন, তাহলে চুল আর পর পুড়বে না, হ্যাঁ, চুল নষ্ট হবে না।
জি ভাইয়া, যদি কেউ এই কম্বো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কম্বো একসাথে দিয়ে দেব।
তো আচ্ছা, একটু সিঙ্গেলটা প্রাইস বলে দেন।
জি, এটার দাম হচ্ছে আপনার কাছে 650 টাকা, 50 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে 350 টাকা, 350, এটা হচ্ছে 650।
এটা কি ওটা হলো 350 টাকা, 650। ওকে, কম্বো চাইলে কিন্তু কম্বো নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে।
কম্বো নিতে পারবো, ফ্রি করা যাবে।
ওকে, কম্বো যদি একসাথে এখান থেকে যে কোনো একটা স্ট্রেট মেশিন নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
এরকম স্টেট মেশিন নেন, এটা নিলেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। জি
ওকে, তারপর আমরা দেখি,
জি ভাই, এই দেখেন, জি একদম 101।
এই যে এটাও কিন্তু ফ্ল্যাট, ভালো স্পেস আছে, এটাও কিন্তু ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট, এটাও কিন্তু কোনো স্পেস ফাঁকা নেই।
হ্যাঁ জি,
ওকে, এটা প্রাইস কত? বিএনজি
বিএনজি এটার প্রাইস হচ্ছে, এটার দাম হচ্ছে 1500, 1450 টাকা রাখবো ভাইয়া, 1450।
1500 টাকা। ওকে, 1450, লাস্ট প্রাইস 1450 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন স্ট্রেট মেশিন।
জি ভাইয়া,
দ্রুত নক করবেন, দেখার সাথে সাথে নক করবেন, কারণ সব মডেল কিন্তু সবসময় থাকে না। হ্যাঁ, পরে নক করলে কিন্তু আর ওইভাবে দেওয়া যাবে না।
এই যে বিএনজির এটা আরেকটা মডেল, ফ্ল্যাট, একদম চওড়া।
বিএনজির আরেকটা কিন্তু, এটাও কিন্তু ফ্ল্যাট, চড়া আছে, চুল স্ট্রেট করতে সুবিধা হবে।
জি
আর এটার কিন্তু এই যে কোনো ফাঁকা নেই মাঝখানে, হ্যাঁ, এটা দেখে নেবেন।
জি ভাই,
ওকে, এটার প্রাইস কত?
এই যে এটা
এই যে 8227 Model number, হ্যাঁ, 8227, 8227 মডেল নাম্বার বিএনজির।
82272L। হ্যাঁ হ্যাঁ জি, বিএনজি কোনটা ভাই?
প্রাইস কত?
এটা 1650 টাকা,
1650 টাকা। এটার ওইটা কি মডেলটা মনে পার্থক্য বিএনজি, এটা এটা 1248, 1248।
48।
এটার প্রাইস কত? এটা কিন্তু ফ্ল্যাট দেখা যাচ্ছে।
কোন? হ্যাঁ, এটা ফ্ল্যাটই এ চলে এখন ফ্ল্যাটের ভাই। ভাই এটার দাম হচ্ছে 1350 টাকা।
ওকে, 1350 টাকা। দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি ভাই,
আর ছোট স্ট্রেট মেশিনটা নেই, একদম মিনি যেটা,
জি ভাই, ওইটা 350 টাকা করে, ওইটা আছে এখন ভাই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা 350 টাকা। যাই হোক, প্রাইসটা বলা হয়েছে 350 টাকা, অন্য জায়গায় কিন্তু 450 এরকম করে নেয়, তো আপনারা নিতে পারেন, সমস্যা নেই।
350 টাকা, 350। জি, 350 টাকা।
ওগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ট্রাভেল করার সময় লাগে। এই যে আরেকটা একদম চিকন, ভাইয়াদের জন্য বা আপুরাও ইউজ করতে পারবে, ভাইয়াদের জন্য বেস্ট আর কি, যাদের চুল কম তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
জি জি, এই যে দেখেন একদম স্মুথ,
হ্যাঁ, এই যে কোনো গ্যাপ নেই, মাঝখানে ফাঁকা নেই।
একদম কোনো ফাঁকা।
যেগুলো মনে করেন ডুপ্লিকেট প্রোডাক্ট, মাঝখানে গ্যাপ থাকবে, প্রোডাক্টের সমস্যা হবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হচ্ছে, এটা 900।
তো এটার প্রাইস কত? কেমির 900 টাকা।
জি
ওকে, কেমির মডেল আছে, এই যে এখানে মডেল 328, হ্যাঁ 328 নম্বর মডেল কেমির, একদম চিকনের ভিতরে যারা চাচ্ছেন।
হ্যাঁ ভাই, মডেল ছাড়া কোনো মাল নাই কেমন। তা 328, 900, 900। জি,
তারপর আমরা দেখি সোকানি,
এই যে সোকানি ব্র্যান্ডের
সোকানি ব্র্যান্ডের model number
model number HS030, HS030।
030। ওকে ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কত রাখা যাবে?
জি, এটা প্রায় হচ্ছে 2250 টাকা,
2250 টাকা। এটা কিন্তু আরো হাই কোয়ালিটি নাকি?
হাই কোয়ালিটির 2250 টাকা।
2250 টাকা। এটা বড় বড় কিন্তু পার্লার সেলুনে ইউজ করা হয়।
এই যে ওখানে আরেকটা এটা মডেল নাম্বার হচ্ছে আপনার যা
তারপর সোকানির আরেকটা আছে
এটা 1 ইয়ার গ্যারান্টি কোম্পানির তরফ থেকে।
1 ইয়ার গ্যারান্টি। আচ্ছা, তো ঠিক আছে, এটা মডেল নাম্বার
এই যে HS059, HS059।
আইটেম নাও। ওকে, 059, হ্যাঁ, HS059, 2350 টাকা।
জি, এটা হচ্ছে 2350 টাকা, 1 ইয়ার গ্যারান্টি।
এটা কি, ওটা কত? 2200।
এটা 2250 টাকা, এটা 2350 টাকা।
এটা প্রাইসটা আবার একটু বেশি নাকি?
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা, তো তারপর হলো ম্যাক নাকি?
হ্যাঁ, ম্যাক
ম্যাক, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে আছে উপর দিয়ে। হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে, এটার দাম হচ্ছে 3200 টাকা।
3200।
জি, ম্যাকেরটা আরো বেশি।
এটার প্রাইস আরো বেশি।
এটা সিরামিকের, এটা হচ্ছে সিরামিকের, সিরামিক জাতীয়, সিরামিক।
আসলে প্রাইস যেরকম মেশিনের কোয়ালিটি ওরকমই, সিরামিক যাতে।
জি
তাহলে এটা একটু আনবক্স করি দেই, এটা যেহেতু খোলা আছে, আর এগুলো তো টোটালি ইনটেক কাভার দেওয়া।
জি জি,
তো যেহেতু 3200, কত বললেন?
3200 টাকা।
3200 টাকা। দেখেন এটার গেটআপই তো অন্যরকম, আসলে প্রোডাক্ট যেরকম প্রাইস ওরকম।
এই যে সিরামিকের ভাইয়া।
সিরামিক, সিরামিক বলতে কোনটা?
হ্যাঁ, এটা উপরের লেয়ারটা, হ্যাঁ সিরামিকের।
উপরের লেয়ারটা সিরামিক, অন্যগুলো কি সিরামিক না স্টিল বা মেটালের নাকি?
কোন এটা স্টিল, এটা স্টিল। হ্যাঁ হ্যাঁ, খুব স্মুথ, দেখছেন?
এটা সিরামিকের। ওকে, তো ঠিক আছে, এই যে দেখেন গ্যাপ নাই, এটা কিন্তু খুব ফ্ল্যাট, মানে চড়ার ভিতরে।
আচ্ছা,
তো ঠিক আছে, ম্যাক এই ব্র্যান্ডের এটার প্রাইস কত রাখা যাবে?
কোনটা? এটা 3000 টাকা রাখবো,
এটা 3000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, 3000 টাকা। আর কি ডিসকাউন্ট হবে? 3200 বলছিলেন, 3000 নাকি?
3000।
ওকে, কি চিন্তা করতেছেন?
চিন্তা করতেছি আর স্পেশাল অফার দেওয়া যায় কিনা।
দেখেন চিন্তা ভাবনা করে।
ফিক্সড প্রাইস 2800 টাকা।
2800।
হ্যাঁ
ওকে, লাস্ট প্রাইস 250। ম্যাক ব্র্যান্ডের। ম্যাকের এটা কি মডেল আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, মেডেল আছে ভাই।
একটা আমরা মডেলটা দেখাই, আপনারা দরকার হলে যাচাই করেন।
MC2090, MC2090।
2090। ওকে, আপনারা দরকার হলে যাচাই করে দেখতে পারেন এইসব মডেল। তো ঠিক আছে, একমাত্র সাউদিয়া কসমেটিক কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যে মডেলটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।